মাছ এটা ভাই?
এটা হচ্ছে G3 রুই মাছের ধানি।
G3 রুই মাছ।
জি জি।
G3 রুই মাছ কিভাবে শিওর হবো যে এটা G3 রুই মাছ?
এ শিওরের অনেকই আছে, বুরুট দেখাবো আপনাদের, বড় বুরুট।
আচ্ছা, অনেক সময় আছে আপনার ধরেন রুই মাছ পুকুরে দেওয়ার পরে হয়ে গেছে মৃগেল মাছ।
না না না, তাহলে কয় যে আমরা দেখাচ্ছি, আমাদের নাম্বার স্ক্রিনে থাকবে, আপনি সরাসরি আমাদের এসে ধরে ফেলাবেন।
আচ্ছা, ধরে ফেলাবেন প্রতিষ্ঠান থেকে নিয়ে।
জি জি, হ্যাঁ, প্রতিষ্ঠান থেকে, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান।
রুই মাছ কেমন দামে দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে আপনার কেজি নিলে হচ্ছে 1500 টাকা কেজি, আর যদি লাখে নেন 3000 টাকা লাখ।
আচ্ছা,
এই
লাখে কয় কেজি ভাঙতেছে?
এ লাখে হচ্ছে 4 কেজি আছে, 3 কেজি আছে, 2 কেজি আছে, 1 কেজিতে লাখ আছে। এটা হচ্ছে আপনি যেরকম নেবেন তার উপরে রেট টেট ফেলানো হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ছোট দিলে ছোট দেওয়া যাবে, সেক্ষেত্রে রেট আলাদা হবে। যখন 4 কেজি হবে তখন রেট ভিন্ন হবে।
জি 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 জি
আচ্ছা ভাই, আচ্ছা, এর আগে যেটা দেখলাম রুই মাছ, রুই মাছটা কিছু কালচে প্রকৃতির ছিল, আর কাতল মাছটা একটু লালচে প্রকৃতির কাতল মাছ।
জি জি। আর এটা একটু লালচে ভাব। জি জি।
আচ্ছা, এটা কয় কেজিতে লাখ আছে?
এটা হবে না 2.5 কেজিতে লাখ।
2.5 কেজিতে। কত করে দিলেন?
জি। এটা বেশি 4000 টাকা লাখ, আর যেটা 1 কেজিতে এটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা
মানে একটা মাছের সাইজের উপরে আপনার রেড কোট ফেলানো হয়।
আচ্ছা আচ্ছা, কাতল মাছ।
জি।
ওকে,
মনোসেক্স মাছ।
মনোসেক্স তেলাপিয়া মাছ দেখি একটু দেখা যাচ্ছে?
জি জি।
হ্যাঁ দেখা যাচ্ছে, খুব ছোট ছোট।
এটা হচ্ছে জি জি।
বলের ভিতরে কতগুলো করে আছে?
এ পলিথিন আছে 1000 পিস।
1000 পিস করে।
জি।
এটা কি অরিজিনাল মনোসেক্স তো?
এটা original tiger monosex.
Tiger monosex. এ বাচ্চা দিবে না তো পুকুরে?
জি। না, বাচ্চা দিবে না, বাচ্চা দিলে কোম্পানি হলো তার দায় বহন নেবে।
বাচ্চা দিলে আপনি দায়বহন নেবেন।
জি জি।
আচ্ছা, এগুলো কেমন রেটে দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন?
এ হচ্ছে আপনার পিস, এ হচ্ছে 1 টাকা পিস আছে, 1 টাকা 20 পয়সা।
আচ্ছা
ওই রেটটা হচ্ছে মোবাইলে যোগাযোগ করে নেওয়া হবে।
আচ্ছা, দামগুলো আপনার মোবাইলে ফিক্স আপ করে নেবে।
জি জি জি।
আচ্ছা, এক এক প্যাকেটে কতগুলো করে দেন আপনারা?
এক এক প্যাকেটে 1000 আছে।
1000 করে।
জি। আর যদি দূর দূরান্তে যাই সেক্ষেত্রে 500 বা 700 জায়গা বুঝে।
জি, এরকম দেন হালকা করে।
জি জি।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া। আচ্ছা, বেশ, আপনারা দেখতেছেন এই যে বলের ভিতরে রাখা আছে, এগুলো ডেলিভারি করা হবে, প্যাকেট করা হচ্ছে।
না ভাই, 300 টাকা কম রাখতে পারবো না।
এটা হলো আমাদের শিং মাছ, দেশি শিং মাছ বলি আমরা, দেশি শিং মাছ। আর সাইজে যদি বলি আমরা কতটুকু, একটু আঙ্গুলে একটু দেখাই দেন। এই দেখেন, সবগুলো একই সাইজের। আর আঙ্গুলে যদি বলি আমরা 2 ইঞ্চি সাইজ, এই যে আঙ্গুলের 2 কর, আঙ্গুলের 2, দেখছেন।
2 ইঞ্চি। কেজিতে আপনার 1200 পিস,
এটা হলো কেজিতে আসবে আপনার 1200 পিস মতো আসবে।
হয়তো 50টা এদিক ওদিক হতে পারে মাছের মাপ।
হ্যাঁ, আচ্ছা, তো 50টা হয়তো এদিক ওদিক হতে পারে, হয়তো 1150 অথবা 1250, মোটামুটি 1200 পিস আসবে
জি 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 জি। হ্যাঁ, ওরকম, হ্যাঁ, 1200 কি 1250, 1150 এরকম।
এই আর কি।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কই মাছ, ভিয়েতনামি কই মাছ। প্রতিটা মাছের লেজে ফোঁটা আছে, এগুলো বেশ বড় সাইজ।
সাইজ
আগে দেখেছিলেন আপনারা, মানে ইতিপূর্বে যে প্রতিবেদনে দেখেছিলাম ছোট ছোট মাছ, এটা দানাটা অনেকটা বড়। এগুলো যদি আমরা সাইজে বলি তা প্রায় 1 ইঞ্চি ওভার।
আবার
আপনারা দেখেন আঙ্গুলের এক করের ওভার আছে এগুলা। এগুলো কেজিতে কত পিস আসবে ভাই?
কেজিতে আপনার 1200-1300 পিস আসবে কেজিতে।
1200-1300 পিস।
জি,
এগুলো আমরা কত করে দিতে পারবো?
এগুলো আমরা বর্তমান 600 550 টাকা হলে ছেড়ে দিতে পারবো। হ্যাঁ, মাত্র 550 টাকা হাজার, এত কম।
মাত্র 550 টাকা। এত কম? এগুলো তো 1 টাকা পিস ছিল।
1 টাকা পিস ছিল। জি,
1 টাকা পিসের থেকে 550, 50 পয়সা পিসে চলে আসছে, 55 পয়সা পিস কই মাছ।
550 টাকা। জি, 55 পয়সা পিস। জি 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 জি।
তো এই মুহূর্তে সময় আসলে কই মাছ ভিউয়ার্স আপনারা দ্রুত সংগ্রহ করে নিন। কই মাছগুলা অনেক দাম কমে গেছে আগের তুলনায়, অনেক 50% কম রেটে। মাত্র 55 পয়সা পিসে এই কই মাছগুলো আপনারা নিতে পারবেন, যেটা আগে ছিল 1 টাকা পিস।
হ্যাঁ, টাইগার তেলাপিয়া।
টাইগার, গায়ে যে ড্র কাটা দাগ আছে,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে 4-5 হাজার হবে, 500 টাকা হাজার।
500 টাকা হাজার, মানে 50 পয়সা পিস।
জি, 50 পয়সা পিস।
50 পয়সা।
1000 মাছের দাম 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 পয়সা পিসের সাইজ তো বেশ বড়ই সেই হিসেবে।
জি
আমরা যে আগে যেটা দেখলাম সেটা তো বলের ভিতরে, ওটা আরো ছোট সাইজ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা বেশ বড় সাইজ।
এটা বড় সাইজ, এটা জি
মাত্র 50 পয়সা পিসে আপনারা পাবেন এই মনোসেক্স তেলাপিয়াগুলা।
হবে
এক কেজিতে 1 লক্ষ।
1 লক্ষ হবে এক কেজিতে।
আচ্ছা, কালীবাউস মাছ।
জি, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল না, এটা তো আসলে কালীবাউস মাছের জায়গায় অন্য কোনো মাছ দেওয়ার উপায় নাই।
না
এই কারণে অন্য সময় হয় কি রুই মাছের জায়গায় অনেকে বাটা মাছ দেয়, বাটার জায়গায় দেখা যাচ্ছে হ্যাঁ কার্পু মাছ বা অন্য কিছু দিয়ে দেয়, কিন্তু কালীবাউস মাছটা মিক্স করা যায় না, কারণ এই মাছটা আপনার ধরনই আলাদা, ছোটবেলায় বোঝা যায়।
না, জি,
আচ্ছা, এটা কত কেজিতে কতগুলো? এক কেজিতে 1 লক্ষ।
কেজিতে 1 লক্ষ হবে ভাই।
দাম কি বলা যাবে?
দাম 3500 টাকা এক কেজির দাম, 3500 টাকা।
জি, এক কেজির দাম 3500 টাকা কালীবাউস মাছ।
জি, এক কেজিতে 50-60 হাজার হবে,
আচ্ছা আচ্ছা, এক কেজিতে 50-60 হাজার, দাম
দাম মাত্র 2000 টাকা।
2000 টাকায় 60,000 মাছ, 50 থেকে 60,000 মাছ, বাটা মাছের ধানি, মাত্র 2000 টাকা।
জি, 2000। জি জি, 2000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, আপনার
2000 টাকায় 50-60 হাজার মাছ।
2000 টাকায় 60,000 মাছ, বাটা মাছ।
জি।
আচ্ছা, এটা ধারাবাহিক প্রতিটা পর্বে কিন্তু আমরা চেষ্টা করি মাছের আপডেট দেওয়ার। তা আজকে কিছু মাছ দেখাবো যেগুলোর বর্তমান যে প্রাইসগুলো আছে এই প্রাইসগুলো জানানোর চেষ্টা করবো। আপনারা জেনে থাকেন যে মাছের দাম কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়। এটা কাঁচামাল ঈদের আগে একরকম ছিল, ঈদের পরে দাম অনেকটাই কমে গেছে, আর সামনে আরও কমবে। তা এই মুহূর্তে আমরা একটা মাছ দেখতেছি। ভাইয়া, এটা কি মাছ? এটা ট্যাংরা মাছ। এটা হলো অনেকে বলে দক্ষিণা ট্যাংরা, কেউ বলে নোনা ট্যাংরা, কেউ বলে কুলফি ট্যাংরা। তা মূলত আপনার গুলশা বা দেখা যাচ্ছে দেশি যে ট্যাংরা মাছ আছে তার থেকে এটার ফলনটা কিন্তু ভালো, বেশ বড় হয় এই মাছগুলো, তাই না?
হাইব্রিড বলে এটাকে, অনেকটা মাগুর মাছের মতো। আর এই মাছটা কিন্তু কোনো রোগ বালাই নাই, রোগ বালাই নাই।
না, রোগ বালাই না।
যাই হোক, এই মাছগুলো আপনারা নিতে পারেন। এগুলো যে কোনো বাংলা মাছ, দেশি মাছ, কাপ জাতীয় মাছের মধ্যে কিছু পরিমাণে দিয়ে দিলে অনেকটা ফ্রিতে হয় অন্য মাছের মধ্যে।
2.5-3 মাসে বাজারে দিতে।
আচ্ছা, তা যাই হোক, আপনারা যেই মাছই চাষ করেন না কেন তার ভিতরে আপনারা শতক প্রতি অন্তত 200-400 ট্যাংরা মাছ দিয়ে দিবেন। এটা হলো চায়না পুঁটি,
এই সেই চায়না পুঁটি ভাই। জি, কেজিতে 15 থেকে 20 হাজার হবে ভাই।
15 থেকে 20 হাজার। আর এক কেজির দাম
জি, এক কেজির দাম মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকায় 15 থেকে 20 হাজার মাছ, পুঁটি মাছ, চায়না পুঁটি।
20,000 মাছ। জি, চায়না পুঁটি।
আচ্ছা, এর আগে একটা দেখছিলাম, ওটাও তো পুঁটি মাছ ছিল, ওটা একটু ছোট সাইজ মনে হয়, এটা হলো বড় সাইজ।
জি, ওটা একটু ছোট সাইজ আর এটা একটু বড়। হ্যাঁ,
আচ্ছা, তা ভিউয়ার্স, আপনারা যদি চায়না পুঁটি নেন তাহলে আপনারা এই স্ক্রিনে যে নাম্বার দেখানো আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তা সারা দেশে অক্সিজেন ব্যাগ করে পরিবহনে করে পাঠানো হয় মাছগুলো। নামমাত্র আপনার টাকা অ্যাডভান্সে, বাকি টাকা আপনারা গাড়ির সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই।
হয়েছে পাঙ্গাসের ধানি ভাই।
আচ্ছা
এক কেজিতে 15 থেকে 20 হাজার মাছ হবে ভাই।
আচ্ছা, এক কেজিতে।
জি,
আচ্ছা, দাম কেমন পড়ে এগুলা?
দাম হচ্ছে 6000 টাকা ভাই মাত্র।
মাত্র 6000 টাকায়।
জি
আচ্ছা আচ্ছা, 6000 টাকা কেজি পাঙ্গাসের ধানি।
জি জি।
ঠিক আছে ভাই, ওকে। একটা মাছ দেখতেছি, এটা হলো কি মিনার না হাঙ্গেরি না জাপানি?
এটা জাপান।
জাপানি মাছ।
হ্যাঁ, জাপান।
ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে আসলে এলাকা ভিত্তিক নাম কেউ ট্যাবলেট মাছও বলে, বড় হলে যে পেট মোটা একটা মাছ হয় সেই মাছটা। তাই এখানে মিক্সড আছে, লাল কালো মিক্সড আছে।
দাম বলতে গেলে যে বাজার সবসময় উঠালামা করে, এজন্য দাম একবার বলা যায় না, কোনো সময় কমে কোনো সময় বাড়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, জাপানি মাছ। ভিউয়ার্স, আপনারা যদি জাপানি, হাঙ্গেরি, মিনার বা কার্পু অথবা ট্যাবলেট যে নামেই চিনে থাকেন, এই মাছগুলো যদি নিতে চান আপনারা বিভিন্ন সাইজ অনুযায়ী এগুলো দেওয়া যাবে। আপনারা চাইলে হ্যাঁ, দাম দর আপনারা আলোচনার মাধ্যমে নির্ধারণ হবে। 15-20 দিন, 15-20 দিনে দেখেন এই সাইজ হয়ে গেছে।
জি জি
ভিউয়ার্স, কিছুদিন আগে আপনাদেরকে দেখেছিলাম ঈদের আগে যে পুঁটি মাছগুলো ছোট ছোট ছিল, খুব ছোট, সেটা সাইজ কিন্তু মাত্র 15 দিনে এত বড় হয়ে গেছে।
জি জি।